এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে একটা সময় আসবে যখন তোমার জীবনটাও বদলাবে, ছেড়ে যাওয়া মানুষগুলোও ফিরে আসতে চাইবে, আবার তোমার জীবনের অংশ হতে চাইবে, নিজেকে তোমার আপন বলে দাবি করবে। কিন্তু যারা একবার ছেড়ে গিয়েছে তাদেরকে ভুলেও অ্যাকসেপ্ট করো না, তাদেরকে ভুলেও দ্বিতীয় সুযোগটা দিও না। মনে রেখো, প্রথমবার করা ভুলটাকে ভুল হিসাবে অ্যাকসেপ্ট করা যায়, কিন্তু একই ভুল দ্বিতীয়বার করাটাকে ভুল বলা যায় না। কারণ দ্বিতীয়বার করা কোনো ভুল সেটা অনিচ্ছাকৃত হয় না। আর যে বা যারা তোমাকে একবার ছেড়ে চলে গিয়েছে, এর কি গ্যারান্টি আছে যে দ্বিতীয়বার যাবে না? তোমার কাছে অনুরোধ করব, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদেরকে দ্বিতীয়বার কষ্ট দেওয়ার সুযোগ করে দিও না। যে বা যারা তোমাকে ঠকিয়েছে তাদেরকে দ্বিতীয়বার ঠকানোর সুযোগ করে দিও না। একটা কথা মনে রেখো, যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে সে কখনো কারো কষ্টের কারণ হতে পারে না। আর এটাই তো অনেক কিছু ব্যাখ্যা করে, এটাই তো অনেক কিছুর প্রমাণ দেয়। আসলে যারা তোমাকে কষ্ট দেয়, যারা তোমাকে ছেড়ে চলে যেতে চায়, তাদেরকে যেতে দাও। তারা হয়তোবা এটা বোঝে না যে তার অনুপস্থিতিতে তোমার কোনো যায় আসে না। এ পৃথিবীতে প্রতিদিন লাখো মানুষ মারা যায়, যারা কখনোই এ পৃথিবীতে আর দ্বিতীয়বার আসার সুযোগ পাবে না। কিন্তু তাই বলে কি এ পৃথিবী চলবে না? এ পৃথিবী নিজের গতিতেই চলবে। কারোর আশা কারোর যাওয়াই কোনো যায় আসে না। তুমি নিজেও খেয়াল করলে বুঝতে পারবে, যখন কোনো ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তির মৃত্যুর দুদিনের মধ্যে পৃথিবীবাসী, এক সপ্তাহের মধ্যে প্রতিবেশী, মাস ঘুরতে না ঘুরতে আত্মীয় স্বজন এবং বছর পার হতে না হতে আপন মানুষগুলোও ভুলে যায়। আর আমি মনে করি ভুলে যাওয়াটা এ পৃথিবীর সবথেকে সুন্দরতম অভ্যাস। সৃষ্টিকর্তা এই জন্যেই হয়তোবা আমাদেরকে এমনভাবেই তৈরি করেছেন, কারণ একজন মানুষ এতগুলো স্মৃতি নিয়ে বাঁচতে পারে না, এক স্মৃতি মনে করে বারবার কাঁদতে পারে না। আমি তো বলবো ভুলে যাও। যারা তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাদেরকে যেতে দাও, তাদের থাকাই না থাকাই তোমার কোনো যায় আসে না। অতীতকে মনে করে নিজেকে কষ্ট দিও না, ভবিষ্যতের কথা ভাবো, বর্তমানকে নিয়ে বেঁচে থাকো।
অতীত কখনো পাল্টানো যাবে না, আর অতীতটা সর্বদা অতীত, এটা কখনো ভবিষ্যৎ হবে না। তাই ভুলে যাও, ভুলে যাও তাদেরকে যাদের তোমার অনুপস্থিতিতে যাই আসে না, তাদের অনুপস্থিতিতেও তোমার কোনো যাই আসা উচিত নয়। আসলে যারা তোমাকে আমাকে কষ্ট দিয়েছে বা দিতে চাই, তারা হয়তোবা জানে না যে অন্যকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না, কখনো ভালো থাকা যায় না। তারা হয়তোবা জানে না যে এটার গ্যারান্টি উপরওয়ালাও দেয় না যে তুমি কারো কষ্টের কারণ হবে আর কেউ তোমার কষ্টের কারণ হবে না। এটার গ্যারান্টি স্বয়ং সৃষ্টিকর্তাও দেয় না, তারা হয়তোবা এটা জানে না। তোমার কাছে অনুরোধ করব, কাউকে অতিরিক্ত সম্মান দিতে যেও না, তাহলে একটা সময় পরে নিজের সম্মানটাই হারিয়ে যাবে। তাকে ততটাই সম্মান দাও, তাকে ততটাই গুরুত্ব দাও যে যতটা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে, যে যতটা গুরুত্ব পাওয়ার যোগ্যতা রাখে। আর যদি কখনো কেউ তোমাকে ছোট দেখাতে চায়, তোমাকে নিচ দেখাতে চায়, তোমাকে ছোট করতে চায়, তাহলে ভেবে নিও তুমি তার চেয়ে অনেক বেশি উপরে আছো। কারণ পিছন থেকে টেনে ধরা মানুষগুলো পিছনে আছে বলেই তোমাকে পিছন থেকে টানতে পারছে। সুতরাং যখন কেউ তোমাকে ছোট করতে চায়, তখন ভেবে নিও যে তুমি তার চেয়ে অনেক বেশি উপরে আছো, অনেক বেশি এগিয়ে আছো। এটা ঠিক যে কিছু মানুষ তোমার মূল্য দেবে না, কিন্তু তাই বলে নিজেকে মূল্যহীন মনে করো না। শুধু মনে রেখো, তুমি আমি মানুষ তো, তাই সকলের মন জয় করা সম্ভব না। আর এটা তো বাস্তব যে সে কখনোই তোমার বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে, কিন্তু তোমার পিছনে তোমাকে নিয়েই বদনাম করে, তোমার নামে সমালোচনা করে। বন্ধু শব্দটা ছোট হতে পারে, কিন্তু এই ছোট্ট শব্দটা অনেক কিছুই ব্যাখ্যা করে। আর তুমি দেখবে জীবনে প্রকৃত বন্ধু, আপন বন্ধু, ভালো বন্ধুর সংখ্যা একটু কমই থাকে। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে তুমি যাকে যত বেশি মূল্যায়ন করবে, সে তোমাকে তত বেশি অবহেলা করবে। আর এই অবহেলা করা মানুষগুলোও ফিরে আসতে চাইবে যখন তোমার সময়টা বদলাবে। হ্যাঁ, হয়তোবা একটু সময় লাগবে, কিন্তু বিশ্বাস করো, সেদিন দূরে নয় যেদিন তোমার জীবনটাও বদলাবে। তুমি জানলে হয়তোবা অবাক হবে, এই পৃথিবীর সবথেকে দামি জিনিসগুলোতে ধোকার মাত্রা বেশি। এ পৃথিবীর তিনটি দামি জিনিস কি কি জানো? বিশ্বাস, বন্ধুত্ব আর ভালোবাসা। তুমি বিশ্বাস বলো বা বন্ধুত্ব বা ভালোবাসা, যাই বলো না কেন, এই তিনটি ক্ষেত্রেই ধোকা খাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এটা বললাম কেন জানো?
কারণ এটা বোঝাতে যে যেখানে যতটা নেগেটিভ আছে সেখানে ততটা পজিটিভ আছে। আবার উল্টোভাবেও যদি বলি, যেখানে যতটা পজিটিভ আছে সেখানে ততটা নেগেটিভ আছে। আর এটাই প্রমাণ দেয় যে মানুষ তোমাকে তখনই হিংসা করবে যখন তোমার মধ্যে ভালো কিছু করার প্রবণতা দেখবে। মানুষ তখনই তোমাকে নিয়ে সমালোচনা করবে যখন তুমি ভালো কিছু করতে চাইবে। আর এটা জানার পরেও যদি তুমি তোমার যোগ্যতার উপরে সন্দেহ করো, তাহলে এটা তোমার সিদ্ধান্ত। তুমি এটা দেখার পরেও যে এত মানুষ তোমাকে হিংসা করে, তোমাকে নিয়ে সমালোচনা করে, এত কিছু দেখার পরেও যদি তুমি তোমার যোগ্যতা নিয়ে সন্দেহ করো, তাহলে এটা তোমার সিদ্ধান্ত। তবে ছোটবেলার একটা ছোট্ট শিক্ষা আমাকে অনেক কিছু শিখিয়েছে। তুমি দেখবে আমরা সেই গাছেই সব থেকে বেশি ঢিল মারতাম যে গাছে ফলের মাত্রা সব থেকে বেশি, যে গাছে ফলের পরিমাণ সব থেকে বেশি। জীবনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হয় না।